আল্লাহ নবী বরদাস্ত করেননি, আল্লাহ নবী পছন্দ করেন নাই। যারা বলেন করলে সমস্যা কি বলে অনেক বিদআতি কাজ সমাজে চালু রেখেছেন। আপনার এই এক কথার কারণে সমাজে অনেক বিদআত চালু রয়েছে, আপনার দুইজন আর তিনজনের কারণে সমাজে অনেক কুসংস্কার কুপ্রথা চালু রয়েছে। রসুলের কাছে সাফাত পরকালে আপনি নিয়ে দেখায়েন কেমন করে নেন। আল্লাহ নবী তার জীবন দশায় একটা শব্দ নড়চড় করতে দেয় নাই, আর আপনি একটা আমল বানিয়ে বলছেন করলে সমস্যা কি। আপনার এই কথাকে আজকে কবর দিয়ে যাব। আপনারা বলেন ওরা ঈদে মিলাদুন্নবী পালন করছে, করলে সমস্যা কি? বলেন দুই চার রাকাত নামাজ বেশি পড়লে সমস্যা কি? সালাতুল আওয়াবিন হাদিস জাল হোক না, পড়লে সমস্যা কি? প্রথম উত্তর, কোরআন সুন্নাহর বাইরে, রসুলের আদর্শের বাইরে, সাহাবায়ে কেরামগণের আদর্শের বাইরে কোনো কাজ করাই যাবে না, এক নম্বর উত্তর। দ্বিতীয় উত্তর, করলে সমস্যা কি? হাদিসটা রয়েছে তিরমিজিতে তেত্রিশশো চৌরানব্বই নম্বর হাদিস, কিতাবুদ দাওয়া, দোয়া সমূহ অধ্যায়। এখানে আপনি হাদিসটি খুঁজলেই পেয়ে যাবেন। বারা ইবনু আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর কাছে একদিন এসেছে, আল্লাহর নবী তাকে দোয়া শিক্ষা দিচ্ছেন, ঘুমের দোয়া। কিসের দোয়া? ঘুমের দোয়া, লম্বা দোয়া। দোয়ার এক পর্যায়ে রয়েছে আমানতু বি নাবিয়্যিক আল্লাযী আরসালতা। দোয়ার এক পর্যায়ে শব্দ রয়েছে আমানতু বি নাবিয়্যিক আল্লাযী আরসালতা। আপনার অন্তরে যদি বক্রতা না থাকে, এই একটা নজির আপনার জন্য যথেষ্ট হবে। কান খাড়া করে শোনেন। আল্লাহর নবী তাকে দোয়াতে শিক্ষা দিল আমানতু বি নাবিয়্যিক আল্লাযী আরসালতা, তুমি বলো আমি ঈমান আনলাম সেই নবীর উপরে আল্লাহ যাকে পাঠিয়েছেন। তো সাহাবী বলছে আমি বলার সময় বললাম বি রাসূলিক আল্লাযী আরসালতা। আল্লাহর নবী আমাকে বলল যে নবী বলো, সাহাবী কি বলেছে? রসুল বলেছে। তো নবী এবং রসুল শব্দের মধ্যে তফাৎ কি? কোন শব্দটা বেশি সম্মানিত আপনাদের কাছে মনে হয়? রসুল শব্দ। কারণ সব নবী রাসূল, কিন্তু সব সব রসুলই নবী, কিন্তু সব নবী রসুল নন। রসুল হচ্ছে তিনি যার উপরে নতুন ওয়াহি আসে। মুসা আলাইহিস সালাম হচ্ছে রাসূল, তার উপরে কিতাব এসেছে। আর তার ভাই হারুন আলাইহিস সালাম, তার উপরে নতুন কোনো কিতাব আসে নাই। তিনি মুসা আলাইহিস সালামের ধর্মকেই, মুসা আলাইহিস সালামের উপরে আসা ওয়াহিকেই তিনি প্রচার করেছেন। তাহলে এখানে হারুন আলাইহিস সালাম শুধু নবী, আর মুসা আলাইহিস সালাম নবী রসুল দুটাই। তার মানে যার কাছে কিতাব আসে তিনি হলেন রাসূল, আর যার উপরে কিতাব আসে না, পূর্ববর্তী নবীরই মতাদর্শ প্রচার করে, তিনি হচ্ছেন শুধু নবী। তাহলে বোঝা যায় নবী শব্দের চেয়ে রসুল শব্দের ওয়েট বেশি। তো সাহাবী রসুল শব্দই বলেছে, আল্লাহর নবী নবী শব্দ শিখিয়েছে। যখন সাহাবী বলল যে আমি ঈমান আনলাম সেই রাসূলের উপরে আল্লাহ যাকে পাঠিয়েছেন, সাহাবী তখন বলছে ফাতানা বিয়াদিহি ফি সদরি, আল্লাহর নবী সাহাবীর বুকের দিকে একটা ঘুষি মারলেন। ফাতানা বিয়াদি ফি সদরি, আল্লাহর নবী সাহাবীর বুকের দিকে এক ঘুষি মারলেন। মারার ঘুষি না, মরে যাক এই ঘুষি না। অনেক সময় ভুল করলে ছাত্রকে শিক্ষক শিখায় না, বা আপনার ছোট ছেলে যদি হয় আপনি পড়াচ্ছেন, একটা ভুল করলে থাবা দেন না পিঠে। তো সাহাবীকে তেমনই একটি ঘুষি দিয়ে খোঁচা দিয়ে বলল, কুল, তুমি বলো, বিনাবিয়্যিক আল্লাযী আরসালতা, আমি তোমাকে নাবী বলতে বললাম, তুমি রাসূল কেন বললে? সুবহানাল্লাহ। যেখানে আল্লাহর নবী সামনে উপস্থিত, সাহাবী শুধু নাবিকে রাসূল করেছে, আল্লাহর নবী সাথে সাথে ঘুষি মেরে বলছেন, কুল, বলো, বিনাবিয়্যিক আল্লাযী আরসালতা, আমি তোমাকে নাবী বলতে বলেছি, তুমি নাবী বলো, তুমি রাসূল কেন বললে? আপনি আমি হলে কি মনে করতাম যে না ভালোই তো, সমস্যা কি, নবীর ছাড়া রাসূল শব্দ ভালো। আল্লাহ নবী বরদাস্ত করেননি, আল্লাহ নবী পছন্দ করেন নাই। যারা বলেন করলে সমস্যা কি বলে অনেক বিদআতি কাজ সমাজে চালু রেখেছেন। আপনার এই এক কথার কারণে সমাজে অনেক বিদআত চালু রয়েছে, আপনার দুইজন আর তিনজনের কারণে সমাজে অনেক কুসংস্কার কুপ্রথা চালু রয়েছে। রসুলের কাছে সাফাত পরকালে আপনি নিয়ে দেখায়েন কেমন করে নেন। আল্লাহ নবী তার জীবন দশায় একটা শব্দ নড়চড় করতে দেয় নাই, আর আপনি একটা আমল বানিয়ে বলছেন করলে সমস্যা কি? আপনার এই কথাকে আজকে কবর দিয়ে যাব। চলেন আরো করলে সমস্যা কি আপনাকে দেখাই। একশো পঁয়তাল্লিশ নম্বর হাদিস, মিশকাতুল মাসাহাবি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তিনজন সাহাবী আসলেন তার আমল জানার জন্য। শুনছেন আপনারা নাকি ঘুমিয়ে গেছেন? ঘুমিয়ে গেছেন আপনারা? ঘুমায়েন না। আল্লাহর নবীর কাছে তিনজন সাহাবী আসলো। দেখেন, আসার পরে আল্লাহর নবীর স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করলেন তার আমল সম্পর্কে। লম্বা হাদিস, ছোট্ট করে বলছি, সময় কম। আল্লাহর নবীকে তার আমল সম্পর্কে প্রশ্ন করলেন তার স্ত্রীকে যে তিনি কি কি আমল করতেন আমাদেরকে একটু বলেন। আল্লাহর নবীর স্ত্রী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একের পর এক তাদেরকে আল্লাহর নবীর আমলগুলো বলা শুরু করে দিল। আল্লাহর নবী যে আমলগুলো করতেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একের পর এক আল্লাহর নবীর আমলগুলো সাহাবীদেরকে যখন বলে দেয়, তিনজন সাহাবী আল্লাহর নবীর স্ত্রীর কাছ থেকে কথাগুলো শুনে চলে যায়। যাওয়ার সময় তিনজন এবার আলোচনা করে। তিনজনের মধ্যে একজন ডাক দিয়ে বলছে, আরে আল্লাহর নবী তিনি তো সালাত রাত্রে আদায় করলেও হয়, ঘুমাইলেও হয়, আল্লাহ রব্বুল আলামিন তাকে সম্মানিত করেছেন। আল্লাহর নবী অনেক সময় ঘুমিয়ে থাকতেন, ঘুম থেকে ওঠার পর একদম গিয়ে সালাত আদায় করতেন, নতুন করে আর ওযু করতেন না। সাহাবায়ে কেরামগণ প্রশ্ন করলে আল্লাহর নবী কথার জবাবে বলতেন, সাহাবীরা তোমরা ঘুমাও, তোমাদের অন্তরও ঘুমায়, কিন্তু আমি ঘুমালে আমার অন্তর ঘুমায় না, আমার অন্তর জাগনা থাকে, আমার অন্তরটা জেগে থাকে, এই জন্য ঘুমাইলেও আমি বুঝতে পারি আমার ওযু আছে কিনা।
তোমাদের মতো আমাকে তুলনা করলে কিন্তু হবে না। সাহাবী এক সাহাবী বলছে, আল্লাহর নবী ঘুমাইলেও অন্তর জেগে থাকে, তার রাতের কিছু অংশ সালাত আদায় করলেও হয়, রাতের কিছু অংশ ঘুমাইলেও হয়, কিন্তু আমরা তো আল্লাহর নবীর সাহাবী, আমাদের তো এত করলে হবে না। একজন তিনজনের মধ্যে একজন বলছে, আমি সারা রাত আজকের পর থেকে জেগে জেগে সালাত আদায় করব, আজকের পর থেকে আমি কোনোদিন রাত্রিবেলা ঘুমাবো না। সুবহানাল্লাহ না নাউজুবিল্লাহ? বাহ, সুবহানাল্লাহ। দেখেন সামনে সুবহানাল্লাহ থাকে না থাকে না, দেখেন চলে। একজন বলে বসলো রাত্রে ঘুমাবো না, সালাত আদায় করব। আরেকজন বলে বসলো আল্লাহর নবী তিনি সিয়াম রাখেন, সিয়াম সারেন, আমাদের এমন করলে হবে না, আমরা তো গুনাহগার মানুষ, আমাদের মাঝে মাঝে রাখলে মাঝে মাঝে সারলে হবে না। একজন বলে বসলো আজকের পর থেকে আমি কোনোদিন আর সিয়াম সারবো না, যতদিন বেঁচে থাকবো আমি দিনের বেলা আজকের পর থেকে সিয়াম রাখবো, কোনোদিন দিনের বেলা আমি আর সিয়ামকে পরিত্যাগ করব না। ভালো না খারাপ? ভালো না খারাপ? আপাত দৃষ্টিতে ভালো না খারাপ? ভালো। একজন বলল সারা রাত সালাত আদায় করব, ঘুমাবো না, নিয়ম বানিয়ে নিল। আর একজন বলল প্রত্যেক দিন সালাত সিয়াম পালন করব, কোনোদিন সিয়ামকে ছাড়বো না, দেখতে বড় ভালো লাগলো। তৃতীয় জন এইবার বলল, বাংলাদেশে এই বলার লোক অনেক আছে। তিন নাম্বার ব্যক্তি এবার বলল, আল্লাহর নবী তিনি তো আল্লাহর নবী, তিনি বিয়ে করেছেন, সংসার করেছেন, তার চলে, আমার চলবে না। বিয়ে করতে গেলে বাচ্চা বলবে এইটা এনে দাও, ওইটা এনে দাও, ওই বউ বলবে এইটা করো ওইটা করো। আমি একটা মানুষ, আমার চলার জন্য যতটা খাটনি করা লাগে, একটা পরিবার চালাতে গিয়ে খাটনি তার চেয়ে কম না বেশি? এবাদত আমলে ঘাটতি হয়ে যাবে। যেই সময় ওদের জন্য ইনকাম করব ওই সময় ইবাদত করব। একজন বলে বসলো আমি যতদিন বাঁচবো বিয়ে করব না, বিয়ে শাদী থেকে আমি নিজেকে পবিত্র করে নিলাম। বাংলাদেশে এরকম সুফি আকীদার কিছু লোক আছে যারা মনে করে বিয়ে না করে সারা জীবন বনে জঙ্গলে ঘোরা এইটাই হলো বড় বুজুর্গি। জোরে বলুন ঠিক কিনা? আল্লাহর নবীর বাসায় গিয়ে তারা তিনজন এই কথা বলল। কথা আল্লাহর নবীর কান পর্যন্ত পৌঁছে গেল। যেভাবেই হোক আল্লাহর নবী জানতে পেরেছে। আল্লাহর নবী তিনজনকে ধরলো, ধরে এবার প্রশ্ন করলো, তোমরা কি এই কথাগুলো বলেছো সারা রাত সালাত আদায় করবে, রাত্রে ঘুমাবে না? তোমাদের মধ্যে কি একজন বলেছো সিয়াম প্রত্যেক দিন পালন করবে, আজকের পর আর ঘুমাবে না, সিয়াম ছাড়বে না? তোমাদের মধ্যে কি একজন বলেছো যে বিয়ে করা আমি বন্ধ করে দিলাম, বিয়ে করব না? তারা অকপটে নির্ভয়ে আল্লাহর আল্লাহর নবীর সামনে নির্দ্বিধায় স্বীকার করে নিল আল্লাহর নবী, হ্যাঁ আমরা এই কথাগুলো বলেছি। আল্লাহর নবী বলল, শোনো সাহাবীরা, পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি আমি আল্লাহকে ভয় করি, আমার চাইতে পৃথিবীর মধ্যে কেউ আর আল্লাহকে বেশি ভয় করতে পারবে না, আমার চেয়ে বেশি ভয় করার লোক পৃথিবীতে আর কেউ নাই। আল্লাহর নবী বলছেন, আমি রাত্রিবেলা ঘুমাই, রাত্রিবেলা সালাত আদায় করি, আমি সিয়াম সারি আবার সিয়াম পালন করি, আমি বিবাহ শাদী করেছি, এগুলো আমার আদর্শ।
এই কথা বলে আল্লাহর নবী বললেন, মান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, যেই ব্যক্তি আমার সুন্নাতগুলো থেকে মুখ ফিরিয়ে নেবে, আল্লাহর নবী বলছেন তাদেরকে আমি আমার উম্মতের কাতার থেকে বাদ দিয়ে দিলাম। জোরে কন্যা নাউজুবিল্লাহ। সাহাবীরা কি ভালো কাজ করতে চেয়েছিল না খারাপ কাজ? আপনিও তো বলেন কোরআন হাদিসে না থাক ভালো কাজ, সমস্যা কি? শুধু সমস্যা নয়, আল্লাহর নবী হাসরের ময়দানে আপনাকে উম্মত বলে স্বীকার করবে না। একবার আওয়াজ করে বলেন না নাউজুবিল্লাহ। তাহলে সমস্যা আছে না নাই? আরো সামনে চলেন। জোহরের নামাজ আমরা প্রত্যেকদিন চার রাকাত আদায় করি, কাজের মধ্যে পথে ঘাটে মাঠে যেখানেই থাকি জোহরের নামাজ প্রত্যেকদিন চার পড়েন কিনা? পড়েন। আপনারা বলতে পারেন হুজুর জুমার দিন অফিসও ছুটি, কাজ টাজ বন্ধ, অনেক সময় দোকানও বন্ধ, জুমার দিনে জোহরের দিন অন্য দিন কাজের মধ্যেও চার রাকাত নামাজ পড়ে, নামাজ পড়লে তো কোনো সমস্যা নাই, নামাজ তো ভালো জিনিস। চলেন আজকে আমরা সবাই মিলে ঐক্য করলাম, আজকে থেকে জুমার নামাজ চার রাকাত করে আমরা আদায় করব। অন্য দিন যেমন চার রাকাত করি আজকেও চার রাকাত আদায় করব। কৃষ্ণনগর এলাকার বুদ্ধিমান মানুষরা ব্রেনটা যদি খোলা থাকে একটু বুঝে সুঝে উত্তর দেন, আপনার আমার জুমা হবে তো? কেন হবে না? নামাজই তো দুই রাকাত বেশি পড়তে চাইছি, আপনি হবে না বললেই হবে? চার রাকাত জুমার জোহরের নামাজ চার রাকাতের, জোহর চার জুমা দুই, আপনি যদি জুমা জুমার দিনে ওই চার এনে পড়েন দুই রাকাতের নেকি তো পাবেন। কথা আমার বোঝেন, আপনি তো আর কম পড়েন নাই, আপনি তো না বেশিই পড়ছেন, দুই রাকাতের নেকি তো পাবেন। আপনার আমও নাই সালাও নাই, আপনার আমও নাই বস্তাও নাই, ওই দুইয়েরও নেকি নাই, আগে যে দুই পড়ছেন ওরও নেকি নাই। চলেন আরো সামনে নিয়ে যাই। ফজরের সালাত দুই রাকাত জমা জোড়া সালাত কিনা? জোড়া। জোহরের চার রাকাত জমা জোড়া কিনা? আসরের চার রাকাত জমা জোড়া কিনা? এশার চার রাকাত জমা জোড়া কিনা? মাগরিবটাই একটু তিন একটা বেজোর কেমন লাগে, মনে করলেন যা তিন আবার নামাজ হয়, আজ থেকে চার রাকাত পড়ব, নামাজই তো, খারাপ কি, সমস্যা কি? চার রাকাত মাগরিব পড়লে বলেন আপনার মাগরিব আদায় হবে? তিন রাকাতের নেকি তো পাবেন, পাবেন? এক নেকিও পাবেন না। ইবাদত হচ্ছে অঙ্কের মতো, চার পৃষ্ঠা করে দুই লাইন আগে একটা ভুল করছেন, এই যে চার পৃষ্ঠা অঙ্ক করলেন, পুরাটাই কাটা, খাতাও নষ্ট, কলমও নষ্ট, সব নষ্ট। মাগরিব যদি তিনের জায়গায় চার পড়তে যান, আপনার তিনও নষ্ট, ওই একও নষ্ট, কোনোটাই পাবেন না। করা যাবে?
সব নামাজের জন্য সালাত, সালাতের জন্য আজান হয়। ঈদের দিন ঈদগাতে তো মাইক থাকে, সেখানে কি আজান হয়? আপনাদের এইদিকে আজান কি হয়? হয় না। একটা লোক গিয়ে দিল আজান হাঁকিয়ে, হ্যাঁ সব নামাজে আজান চলে, এখন দিলে সমস্যা কি? বাংলাদেশে তো কিছু গাধা হুজুরও আছে, এদেরকে দিয়ে মুড়ি ভাজাও হবে না, মূর্তি ভেঙে মূর্তির কাঁধের উপরে উঠে আজান দিচ্ছে, ভিডিও হয়তো আপনারা অনেকেই দেখেছেন। এদেরকে দিয়ে মুড়ি ভাজাও হবে না, ভাঙ্গা পাতিল দিয়ে তো তাও মুড়ি ভাজা হয়, হয় না? হয়, এদেরকে দিয়ে মুড়ি ভাজাও হবে না। তো মনে করলেন ও মূর্তি ভেঙে মূর্তির কাঁধের উপরে উঠে আজান দেয়, তো ঈদগাহে ঈদের নামাজের জন্য আজান দিলে সমস্যা কি? বারো বছর বিনা টাকায় আজান দিলে জান্নাত জরুরি হয়ে যাবে। আজান দিলে যত দূর গাছপালা পশু পাখি প্রাণী রয়েছে, ইট পাটকেল যা আছে, জড় জীব যা আছে, সব মুয়াজ্জিনের পক্ষে সাক্ষী দিবে। সমস্যা কি? ঈদগাহে না হয় আজানই দিয়েছে, আরে আজান দিলে মুয়াজ্জিনের কাঁধ উঁচা হয়, আল্লাহু আকবার বলবে, আল্লাহর আল্লাহর বরত্বের সাক্ষী দিবে। ঈদগাতে আজান দিলে সমস্যা কি? সমস্যা আছে? দেওয়া যাবে? ও এখানে আপনি বলছেন দেওয়া যাবে না, কিন্তু ওখানে আপনার এটা ভালো লাগে বলছেন দেখে ওইটা করলে সমস্যা কি? আবার অনেক সময় আলেম ওলামাদের সাথে এ নিয়ে আপনি বেয়াদবি করেন, আপনি বাদতামিজি করেন, আপনার আদর্শে পোকা ধরেছে, আপনার মনুষ্যত্ব নষ্ট হয়ে গেছে। আপনার মতো মানুষ কেন এরকম আলেম ওলাদের আলেম ওলামাদের সঙ্গে করবে আমার বুঝে আসে না। আপনার কি যোগ্যতা রয়েছে একজন আলেমের সামনে আপনি গলা উঁচু করে কথা বলবেন? যোগ্যতা অর্জন করে তারপর বলুন। সে শুধু সমাজে বিদাত জিয়ে রাখতে পারে আর কিছুই না। তাকে প্রশ্ন করেন সুন্নাত কাকে বলে, বলতে পারবে না। তাকে প্রশ্ন করেন বিদাত কাকে বলে, বলতে পারবে না। তাকে বলেন তাওহীদ কাকে বলে, বলতে পারবে না। তাকে বলেন তাওহীদ কত প্রকার, বলতে পারবে না। তাকে বলেন তাওহীদ কিভাবে মানতে হয়, বলতে পারবে না। ইভেন তাকে বলে দেখেন কোরআনও ঠিক মতো পড়তে পারে না। খালি বয়সে হয়েছে বুড়া, জানে না একটা সূরা, আর ফতুয়া দেয় পুরা। আল্লাহ এদের থেকে, বিভিন্ন এলাকাতে এরকম রয়েছে, আল্লাহ এদের থেকে জাতিকে হেফাজত করুক, বলেন আমিন। চলেন কথা সামনে নিয়ে যাই, করলে সমস্যা কি? সময় তার গতিতে দৌড়াচ্ছে। আমার ভাইরা আরো একটু সমস্যা নেন, যারা বলবে দিনের মধ্যে নাই, ধর্মের মধ্যে নাই, ইসলামের মধ্যে নাই, তারপরেও বলবে যে করলে সমস্যা কি, তারা কোরআনকে অস্বীকার করে এবং আল্লাহর কথাকে অমান্য করে। কিভাবে? সূরা মায়েদা পাঁচ নাম্বার সূরার তিন নাম্বার আয়াতে আল্লাহ বলছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করে দিয়েছেন। সেই দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন বিদায় হজ্জের ভাষণ দিয়েছিলেন, সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করেছেন। আল্লাহর নবী সবাইকে প্রশ্ন করেছিলেন, ও সাহাবীরা, তোমাদের কাছে কি আমি সত্য ইসলামকে পৌঁছিয়ে দিয়েছি? তারা বলেছিলেন হ্যাঁ।
আপনি আমাদের কাছে পরিপূর্ণ দিন ইসলামকে পৌঁছিয়ে দিয়েছেন এবং আল্লাহ কোরআনে বলছেন আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, তোমাদের জন্য আজকের আজকে দিনকে, তোমাদের ইসলামকে, ধর্মকে পরিপূর্ণ করে দেওয়া হলো। এর মধ্যে একটা সরিষা ঢুকবে না, এর মধ্যে থেকে একটা সরিষা বের হবে না। যদি আপনি মানতে না পারেন সেটা আপনার ইমানের দুর্বলতা, কিন্তু আপনি ধর্ম নয়, ইসলাম নয়, কিছু ঢুকিয়ে দিতে পারবেন না। আরো একটা সমস্যা নেন, করলে সমস্যা কি? ইমাম মালিক রাহিমাহুল্লাহ তিনি বলছেন, কোন ব্যক্তি যদি বলে, কোন ব্যক্তি যদি নতুন কিছু আবিষ্কার করে ধর্মের নামে চালিয়ে দেয়, সে বলতে চায়, ইমাম মালিক বলছেন, সে বলতে চায় কদ খালাত মিন রিসালা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার রিসালাতের দায়িত্বের খেয়ানত করেছেন। সুবহানাল্লাহ না নাউজুবিল্লাহ। আপনি নতুন একটা কিছু করে ঢুকিয়ে দিলেন মানে কি? আল্লাহর নবী এটা আপনাকে বলে নাই? আল্লাহর নবীর একটু ভুলে গেছে আপনাকে বলতে, আপনি একটু সুন্দর করে একটা বানিয়ে নিয়েছেন, এর মানে আপনি আল্লাহর নবী যে আপনার কাছে সব পৌঁছিয়েছে এই কথার অস্বীকার করলেন, তিনি যে নবুয়তের দায়িত্ব পুরাপুরি পালন করেছে আপনি অস্বীকার করলেন। এই জন্য ইমাম মালিক রাহিমাহুল্লাহ বলছেন, যেই ব্যক্তি মনে করবে যে নতুন কিছু বানিয়ে এটা ভালো সুন্দর, সে বলতে চায় আল্লাহর নবী তার রিসালাতের দায়িত্ব পালন করে নাই, বলেন নাউজুবিল্লাহ। এবং তার কথা যৌক্তিক, তিনি ঠিক বলেছেন। একশো অষ্টাশি নাম্বার হাদিস সমস্যা কি নেন? একশো অষ্টাশি নাম্বার হাদিস মিশকাতুল মাসাহাবি, একজন তাবেঈ তিনি বলছেন, কোন জায়গাতে যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোন সুন্নাহকে সুন্নাহ উঠে যায়, বিদআত ঢুকে যায়, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত ওই জায়গার সুন্নাত আর ফেরত দেন না, ওই সুন্নাতের বরকত আর দুনিয়ার মানুষ পায় না। আপনাদের মসজিদের কথা আমি জানি না, বিভিন্ন মসজিদে দেখবেন ফরজ সালাতের পরে মুনাজাত হয়, প্রত্যেক সালাতের পরে, আছে না নাই? আল্লাহর নবী ফরজ সালাতের পরে বিশ পঁচিশ তিরিশটার মতো দোয়া করেছে, এরকম হাদিসে রয়েছে। যে মসজিদগুলোতে ওই কালচার চালু আছে, ওই মসজিদে এই তিরিশটা দোয়ার একটাও আছে? আপনি জ্ঞানবান মানুষ, আপনাকে বলতে হবে আছে নাই, কারণ ওই এক মুনাজাতে এই তিরিশটা দোয়ার গলা টিপে দিয়েছে, শেষ। বিয়ে বাড়িতে কনের কাছে গিয়ে বিয়ে পড়ানোর প্রথা, রসম রেওয়াজ আছে না নাই? কনের কাছে গিয়ে আগে কি করে, বিয়ে পড়ায় না পড়ায় না? কনের কাছে কোনো